তো গাইস, না মানে এই মুহূর্তে তোমরা যেটা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের কি মিসিং লাগছে? এই যে তোমরা দেখছো সৌমিতৃষার প্রোফাইলটা, এখানে কিন্তু একটা জিনিস মিসিং আছে, ঠিক আছে? তোমরা কি খুঁজে পেলে? তোমাদের কি মনে হচ্ছে কোনো একটা জিনিস ফাঁকা ফাঁকা লাগছে, আধা আধুরা লাগছে? গেস করতে পারলে? দেখো, এত বড় একটা সেলিব্রিটি যার একটা কাল্ট ফ্যানবেস আছে, যে একটা জায়গা বানিয়ে নিয়েছে, বাট বাট এই জিনিসটা এরকম কেন? তার প্রোফাইলটা কেন এরকম ফাঁকা? ওয়াই? কী যেন একটা মিসিং আছে, তাই না? সেটা হচ্ছে এই জিনিসটা, সি সি এটা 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 what is this? মানে এটা কি? এখানে নাইন নাইন ফাইভ কে, ভাই এটা মানা যায়? ভাই সৌমিতৃষার অ্যাকাউন্টে ভাই ভাই আমি তো ভাই কবে থেকে দেখছি, মানে এটা এটা অনেক দিন হয়ে গেল আমি দেখে আসছি, সৌমিতৃষার ওয়ান মিলিয়ন হচ্ছেই না, হচ্ছেই না ভাই। লাস্ট ধরে নাও লাস্ট এক বছর ধরে দেখছি ওয়ান মিলিয়ন হবো হবো করছে, বাট হচ্ছেই না। কেন ভাই? সৌমিতৃষার ফ্যান্সরা কি এতটাই ইয়ে যে ভাই তার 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 প্রোফাইলে ওয়ান মিলিয়নের যে একটা মাইলস্টোন আছে সেটাকে কভার করতে পারছে না? What is this man? ভাই এত বড় একটা সেলিব্রিটি, ভাই মানে মানে সৌমির ফ্যান্সের কি কোনো পাওয়ার নেই? না দেখো, আমরা কি সৌমিকে এইটুকু দিতে পারি না? সৌমি যখন কামব্যাক করবে তখন সৌমির এই যে এই যে এই যে নাইন নাইন ফাইভ যে এই যে ফলোয়ার সংখ্যাটা আছে, এটাকে কি ওয়ান মিলিয়ন করে দেওয়া যায় না? ধরো এটা তার কামব্যাকে তাকে একটা সারপ্রাইজ দেওয়া হবে, তাকে একটা গিফট দেওয়া হবে তার ফ্যান্সদের তরফ থেকে, এটা তো করাই যায়, তাই না? নাহলে কি কি অধুরা লাগে দেখো তুমি ভাই, কত সেলিব্রিটি আছে সবাই one million, two million, three million, four million followers আছে, বাট সৌমির সেই nine nine five, nine nine four, nine nine three সেই ওখানেই আটকে আছে। এই পাঁচ হাজার ফলোয়ার্স কি সে আর পাবে না?
চলো এক কাজ করো, সৌমির কামব্যাকে কামব্যাক করার আগে সে যেন কামব্যাক করে দেখতে পারে, মানে সে যে নেক্সট পোস্ট আপলোড করবে তার আগে যেন তার প্রোফাইলে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স হয়ে যায়, ঠিক আছে? দেখিয়ে দাও সৌমির ফ্যান পাওয়ার, দেখিয়ে দাও। এই ভিডিওটাকে গুচ্ছে করে শেয়ার করো, ঠিক আছে? যেখানে যেখানে তোমরা শেয়ার করতে পারবে শেয়ার করো, করে বলো ভাই ফলো করে নিতে, ফলো করে নিতে। ওই একটা একটা ফলোয়ার্সে কিছু হবে না, ঠিক আছে? আমি তুমি ফলো করে কিছু হবে না, অনেককে একসাথে ফলো করতে হবে। দেন গিয়ে ওই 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 যে নাইন নাইন ফাইভ কেটা আছে না, ওটা ওয়ান মিলিয়ন হবে। আর দেখতে ভালো লাগে, তাই না? যে ভাই হ্যাঁ, একটা আর্টিস্ট যার মিলিয়নের ফলোয়ার্স আছে। তো এই জিনিসটা যেন সৌমির কামব্যাকের আগে পুরো হয়ে যায়, ঠিক আছে? ভিডিওটাকে শেয়ার করো অ্যান্ড সবাইকে বলো যে ভাই ফলো করে এটুকু করে দাও। কারণ দেখো সৌমি কিন্তু কাল্ট ফ্যান বেস আছে, তাদেরকে যদি তোমরা বলো তারা কিন্তু এই হ্যাঁ তারা কিন্তু ইনিশিয়েটিভটা নিয়ে নেবে, ঠিক আছে? তারা কিন্তু করে দেবে এটা, যদি তারা সিরিয়াস হয়ে যায় তারা কিন্তু করে দেবে। আর সৌমির কামব্যাকে কিন্তু এটা তাকে একটা সারপ্রাইজ দেওয়া গোচর হবে, জাস্ট এটুকুই। কারণ আমি অনেক দিন ধরে লক্ষ্য করছি সৌমির ওই nine nine five K followers আছে, এই জিনিসটা যেন বাড়ছে না, খুবই খুবই স্লো বাড়ছে। যেহেতু তার প্রজেক্ট এই মুহূর্তে অনেক কম আছে হাতে, মানে সে যেহেতু করছে না, সে খুব স্লো বাট স্টেডি স্টেডি এগোচ্ছে, আস্তে আস্তে কাজ করছে, ভালো ভালো প্রজেক্ট করছে। বাট হ্যাঁ, এটা এটা যদি ওয়ান মিলিয়ন হয়ে যায় দেখতে ভালো লাগে। আর আমি জানি সৌমির ফ্যান্সদের সেই পাওয়ারটা আছে, তারা I hope one উইকের মধ্যে ওয়ান মিলিয়ন করিয়ে দেবে। তবে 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 তার জন্য এই ভিডিওটাকে শেয়ার করতে হবে, যত জায়গায় পারো শেয়ার করো ভিডিওটা, তাহলে কি মেসেজটা তাদের অবধি পৌঁছে যাবে, ঠিক আছে? তারা এটা তারা তারা এই মেসেজটা পাওয়ার পরে ফলোটা এসে করে নেবে, দেন ওয়ান মিলিয়ন হতে আর বেশি টাইম লাগবে না, that's it. কারণ খারাপ লাগে ভাই, সৌমির মতো সেলিব্রিটি ওয়ান মিলিয়ন ফলোয়ার্স নেই, এটা কেমন লাগে, তাই না? ইয়া, that's it. এই ছিল একটা মেসেজ। এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ইয়া, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.